আলাইকুম বন্ধুরা, এটা আমাদের হচ্ছে বিশ্ব রোড। মানে এই রোড দিয়ে কিন্তু সেতাবগঞ্জ, পীরগঞ্জ এদিক দিয়ে কিন্তু যায়। হ্যাঁ, এটা হচ্ছে সেতাবগঞ্জের লাইন। আর আমার যে সামনে এটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ঢাকা থেকে আসার লাইন। তো আমি রাস্তার মাঝখানে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। আবার এই যে এখানে রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের মানে আমার বাপের বাড়ি যেদিকে সেদিকে যাওয়ার রাস্তা। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম যে এই যে জায়গাগুলো এখন অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন। তো আসলে এত পরিবর্তন বলা যায় না। দেখতেছেন কচু ক্ষেত, এটা কচু ক্ষেত না, এটা একটা গোরস্থান। তো কচু ক্ষেত এমনিই হয়েছে, এগুলা কেউ লাগায়নি। তো এখানে গোরস্থানে হয়েছে তাই না, এমনিও ভালো ভালো জায়গা হয়ে থাকে, কেউ খায় না। এই পাশে একটা আর একটা গোরস্থান। হ্যাঁ, এটা আগে এগুলা ছিল না, আগে এগুলা এরকম গাছগাছালি ছিল না, আগে ছোট ছোট জঙ্গল ছিল। হ্যাঁ, আর এই যে এই পাশটাতে একটা বড় ছিল হচ্ছে শিমুল গাছ, উঁচা একটা জায়গা ছিল। তো এগুলো আদি যুগের মানুষ যারা ছিল এদিকে, তো তাদের এগুলো হয়তো জায়গা, তারা হয়তো যুদ্ধের সময় চলে গেছে, যুদ্ধের সময় চলে যাওয়ার পরে এগুলো সরকারি হয়ে গেছে। হ্যাঁ, তো আমি আপনাদের মাঝে শেয়ার করলাম এই জন্যই যে এই যে দৃশ্যগুলো সব উলটপালট হয়ে গেছে। তো আসলে এগুলো আগেকার কথা মনে পড়ে সবসময়। তো আরও কিছু জায়গা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রাস্তাটা দেখতেছেন, এখন আমি ভিডিওটা এখানে থামিয়ে পরে আবার ওদিক থেকে শুরু করব। তো এই যে দেখতেছেন এই সেই রাস্তাটায় আমি একটু আগে এসে ভিডিওটা করলাম। এই যে ধান ক্ষেতের পাশে বাড়ি হচ্ছে, ঠিক আছে। আর এই যে কয়েকটা বাড়ি দেখতেছেন এখানে, এই বাড়িগুলো আগে ছিল না, এগুলো সব মরুভূমির মতো ছিল। হ্যাঁ, এই যে দেখতেছেন ফাঁকা ধান লাগিয়েছে। তো আগে এগুলো মরুভূমির মতো ছিল, এখন অনেক গাছপালা, যেখানে সেখানে বাড়ি ঘর। হ্যাঁ, ওই যে ওদিকেও কিছু বাড়ি ঘর আছে। আর এইদিকে দেখেন লিচু গাছ, আমাদের এখানে প্রচুর লিচু গাছ। দিনাজপুর হচ্ছে লিচুর জন্য বিখ্যাত। আমি দেখাইনি, এই পাশে দেখাচ্ছি ঘুরিয়ে। এই যে সব এগুলা লিচু বাগান, এগুলা সব লিচু বাগান। হ্যাঁ, আর এই বাগানের ভিতরেই হচ্ছে, এই যে ভিতরে ওইদিকে একটু আগেই গেলে হচ্ছে আমার বাপ দাদার জন্মস্থান। এখানে আমার বাপ দাদার বাড়ি ছিল। তো এখন আমার বাপেরা ওইদিকে একটু সরে গিয়েছে অনেক দূরে, ওই যে গাছের ওইদিকে। আমি আরও দেখাবো আপনাদেরকে। এই যে এখানে দেখতেছেন, এটা হচ্ছে পূজা মণ্ডপ। হ্যাঁ, পূজা মণ্ডপ। তো এখানে কোনো হিন্দু নেই। আমাদের এই যে ইউনিয়ন, 3 নম্বর ইউনিয়ন আমাদের এটা, এখানে কোনো হিন্দু নেই। এখানে আগে পূজা মণ্ডপ ছিল না, এটা মানে কয়েক বছর ধরে এটা হয়েছে। তো এখানে আমাদের দিনাজপুর শহর থেকে এসে এখানে পূজা দেয়। এই জায়গাগুলো হচ্ছে ওনাদের, এই জায়গার মালিক থাকে হচ্ছে দিনাজপুর শহরে, উনি হিন্দু। তো এখানে একটা পূজা মণ্ডপ করেছে। তো এখানে যে বাড়িগুলো আছে এগুলো কিন্তু মুসলমান, ঠিক আছে। আর এই যে বাড়িগুলো কোনোটাই ছিল না, এই যে ঘর বাড়ি এগুলো কোনোটাই ছিল না, আসলে সব কিছু এখন কিন্তু উলট পালট। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।